খামারি ভাইরা, যাদের মিক্সার ভুসি প্রয়োজন, 1 টন, 2 টন, 3 টন, তারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, আমি যেই মিক্সারগুলো আমার এভাবে তৈরি করা হয়, তো এর মধ্যে 17 পদের ভুসি আছে, খোল, ভুসি, র্যাপশিট, আপনার বাদামের খোল, হ্যাঁ, গমের ভুসি, অনেক কিছু আছে, সয়াবিনের খোল। এখানে আমার 17 পদের মিক্সার আছে। তো যাদের মিক্সার ভুসির প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারবেন, সারের জন্য এবং কি বকনার জন্য, গাভীর জন্য। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র। সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে আমার বাড়ি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে ডেয়ারি খামার করছি, এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে অসংখ্য বকনা বাছুর আছে, প্রায় 40টার মতন বকনা আছে। তো আপনাদেরকে আমি প্রত্যেকটা বকনা এক এক করে দেখানোর চেষ্টা করব। তো আজকে একেবারে কম দামের মধ্যে ভালো মানের বকনা আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো আজকের খামারে আমার বকনা মাত্র 50,000 থেকে শুরু করে আপনাদেরকে আমি দেখাবো। আর প্রত্যেকটা বকনা মায়ের দুধের রেকর্ড 15 লিটারের উপরে আছে। তো আপনাদেরকে আমি এক এক করে দেখাই। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন ও নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলুন ভিডিও শুরু করি।
খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 1 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 8 মাস বয়সের, একটা 90%-এর একটা বকনা। যারা বকনা দিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ আমার কাছ থেকে সবসময় বকনা নিতে পারবেন। আর এই বকনাটার একটু ওলানটা যদি দেখেন, মাজাটাও দেখেন, লেজটা দেখেন কতখানি ছোট, একটু ওলানটাও দেখেন আপনারা। মাশাআল্লাহ, চারটা পাট দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 50,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের 2 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের, একটা বিগ সাইজের গাভী হবে। যারা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা ছিলেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। দেখেন চামড়াটা একেবারে পাতলা, তো গলাতে কোনো কম্বল নাই। যারা ভালো মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। দেখেন লেজটা কতখানি ছোট, আর মাজাটাও দেখেন কতখানি চড়া। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা। মায়ের দুধের রেকর্ড 19 লিটার, মাত্র 60,000। তো চলেন 3 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা মুন্ডি বকনা বাছুর, একেবারে অরিজিনালি একটা মুন্ডি, একেবারে অরিজিনালি, এবং কি খোফা উঠতে আছে। যারা ফ্রিজিয়ান মুন্ডি বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন খুরাগুলো, লেজটাও দেখেন কতখানি ছোট, আর মাজাটাও দেখেন, একটু উলানটাও দেখাই আপনাকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই মুন্ডি বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 85,000 টাকা। একটা মুন্ডি বকনা মাত্র 85,000 টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো মাত্র 9 মাস বয়সের। যারা মুন্ডি বকনা নিতে চান, এই মুন্ডি বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 24 লিটার। আর এই যে 4 নাম্বার যে ফ্রিজিয়ান বকনাটা, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো 19 লিটার। এটা একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। যারা বকনা নিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন লেজটা কতখানি ছোট, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৫ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, একটা ৫ নাম্বার রেড ফ্রিজিয়ান বকনা বাছুর, ৯ মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা, লেজটা দেখেন কতখানি ছোট, গলাতে কোনো ধরনের কম্বল নাই, আর চামড়াটাও দেখেন একেবারে পাতলা। আর এইখান দিয়ে যদি দেখেন চামড়া আরও পাতলা। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড ২২ লিটার। একটা অরিজিনালি একটি রেড ফ্রিজিয়ান, আসলে রেড ফ্রিজিয়ান বলতে কোনো জাত নাই, এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৭০,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৬ নাম্বার বকনা দেখাই। এটা একটা বিগ সাইজের ৬ নাম্বার রেডি বকনা, ১ বছর বয়স, যেই কোনো সময় হিটে আসতে পারে। একেবারে যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই বকনাটার যদি ওলানটা এবং কি জাত দেখেন, এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। যারা বিগ সাইজের গাভী তৈরি করতে চান, ডাবল বডির গাভী বানাবেন, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন রূপ কত সুন্দর। আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, এটা পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৯৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে যাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, আমি এখানে অল্প করা কিছু বকনা দেখালাম। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আরও আমার কাছ থেকে নিতে পারবেন। খামারি ভাইরা, এই হলো আমার আজকে ৭ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের বকনা। যারা ভালো বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটারও মায়ের দুধের রেকর্ড ২৩ লিটার। দেখেন মাজা কাকে বলে, লেজ দেখেন কতখানি ছোট, গলা একেবারে চিফা। যারা বিগ সাইজের গরু লালন পালন করবেন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৭ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো ৭ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর।
9 মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 18 লিটার। এটাও একটা প্রথম বিয়ানের বকনা। উলানটা দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৬২,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটা 4টা গরুর খাবার একলাই খায়। তো যাই হোক, যদি কারোর ভালো মানের বকনা নিয়ে খামার করার ইচ্ছুক তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটা হলো আমার আজকের ৯ নাম্বার বকনা বাছুর। এই ৯ নাম্বার বকনাটার একটা রেডি বকনা, রেড আপনার জার্সি ফ্রিজিয়ান ব্ল্যাক কালার। দেখেন গলাতে কোনো কম্বল নাই, আসলে একটু কালো দেখা যাচ্ছে। তো যদি কারোর পছন্দ হয় আমি ভিডিও করে 1 মিনিট আপনাদেরকে দেখাবো। দেখেন মাজা কত ওচা, আর ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ১০ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের ১০ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স ১ বছর, একটা রেডি বকনা। দেখেন মাজাটা, আসলে আমার মোবাইলে অনেক ছোট দেখা যায়, অনেক বড় মানের একটা গরু। যারা বকনা দিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন। একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছে নিতে পারবেন। এটার দাম রাখছি ৮৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার প্লাস। এইটা হলো আমার আজকের ১১ নম্বর একটা বকনা বাছুর। বকনা আসলে বাছুর বলতে কি, এটা এখন আপনার প্রায় ৩ মাসের কাছাকাছি প্রেগনেন্ট। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। যারা ভালো মানের হাই কোয়ালিটির মুন্ডি বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এটার দামটা আমি একটু আলোচনায় রাখছি, যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারের মধ্যে ফোন দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদেরকে দয়া করে আমি বলবো, আপনারা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে চলে যাবে। আজকে আমি ভিডিও ছাড়বো, আপনার মোবাইলে যাব, যখন ভিডিও ছাড়বো আপনার মোবাইলে চলে যাব। তো যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই দয়া করে করে দিবেন। তো চলেন আপনাদেরকে আমার ১২ নম্বর বকটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো ১২ নম্বর একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স একেবারে ছোট, আপনার ৭ মাস বয়সের। মায়ের দুধের রেকর্ড ১৮-১৯ লিটার। দেখেন মাজাটা, এতখানি ছোট একটা বাচ্চা, আর ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৪৫,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে ১৩ নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। যারা ১৩ নম্বর বকনা নিতে চান, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার মাত্র ৮ মাস বয়সের। মাজাটা দেখেন, যারা বকনা দিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আমার ভালো করে ভিডিওটা দেখেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন। দেখেন একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। এটারও মায়ের দুধের রেকর্ড 21 লিটার। যদি এই বকনাটা কারোর পছন্দ হয় তাহলে এই বকনাটার দাম রাখছি মাত্র 55,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জার্সি বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। 14 নম্বর একটা জার্সি বকনা। এই 14 নম্বর জার্সি বকনাটার দেখেন আপনারা জাত কাকে বলে। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র 50,000 টাকা। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাজাটা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটার দাম মাত্র 50,000 টাকা, সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 14 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 14 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের। আর এই বকনাটা এত খাবার খায়, আসলে আমার প্রত্যেকটা বকনা ইনশাআল্লাহ খুব খাবার দাবার ভালো খায়। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন খাবার খাইতে খাইতে পেট ফুলে আসছে, তারপর আরও খাবার খায়। তো যারা 25 লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ এই বকনাটা কারোর পছন্দ হলে এই বকনাটার দাম রাখছি মাত্র 80,000 টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড 25 লিটার। তো চলেন আপনাদেরকে আমার 15 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এটা ছিল 15 নাম্বার, 16 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের 16 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান 90%-এর একটা বকনা। যারা জাত চিনেন আর জাত বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। তো ভাই আমি আমারটা ভালো বলবো তা না, আপনারা নিজেরা সরাসরি এসে দেখবেন এবং কি যারা আমার ভিডিও দেখেন ভালো করে ভিডিওটা দেখে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সরাসরি সবসময় নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার। এটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 60,000 টাকা। সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটাও দেখাই, মাজাটার দেখেন কতখানি ভারী, লেজটাও দেখেন অনেকখানি ছোট, আর একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ মাত্র 60,000 টাকা, সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় করতাম না, আমার খামারে অনেক বকনা আছে, তো বকনা যদি দেখাই আসলে এত বড় অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।